ভুল মানুষের পাল্লায় পড়ে জীবন শেষ করে দেওয়ার থেকে সারা জীবন নিঃসঙ্গ থাকা অনেক ভালো আমি কখনোই বিচ্ছেদের পক্ষে নই কিন্তু তাই বলে যে ভুল মানুষের কাছেই সারা জীবন কাটিয়ে দিতে হবে এমনটাও বলছি না সঠিক মানুষ আর ভুল মানুষের মধ্যে পার্থক্যটা ঠিক বোঝার উপায় নেই তবে একটা মানুষের সাথে থাকতে থাকতে যখন প্রমাণ হয়েই যায় যে মানুষটা ভুল তখনও তার কাছে থেকে যাওয়ার কোনো মানেই হয় না ভুল মানুষকে শত চেষ্টা করেও সঠিক মানুষে রূপান্তর করা যায় না স্বভাবে যার মিথ্যা প্রতারণা এবং উদাসীন মনোভাব লুকিয়ে থাকে তাকে মানুষ করতে গিয়ে বরং আপনি নিজেই অমানুষে পরিণত হয়ে যাবেন তবে তাকে আর মানুষ বানাতে পারবেন না শত অবহেলা শত কষ্ট বুকে চেপে দিনের পর দিন একতরফা স্যাক্রিফাইস করে যাবেন কিন্তু যে মানুষটা নিতান্তই ভুল সে মানুষটা কখনোই আপনার কথা ভেবে বিন্দু মাত্র স্যাক্রিফাইস করবে না করার কথাও না কেননা সে নিজেও জানে আপনার প্রতি তার আচরণ কেমন কিন্তু তারপরও আপনি তাকে ছাড়বেন না ছাড়তে পারবেন না সংসার কয়েক মাস কিংবা এক যুগের জন্য নয় দুজন পাশাপাশি থেকে সকল সুখ দুঃখ হাসি কান্না অভাবনাটনের মধ্যে দিয়ে পরস্পরের স্যাক্রিফাইস সহমর্মিতা দায়িত্ববোধ বোঝাপড়া ভালোবাসা যত্ন দিয়ে আগলে অমৃত্যু পরস্পরের জীবন পার করে দেওয়ার নামই সংসার ভুল মানুষ নিয়ে অন্তত সংসার করা যায় না আমি আবার বলছি একদমই না এদের ঠিক তাদের মতো করে ছেড়ে দিতে হয় যেন তারা নিজেরাও তাদের মতোই কাউকে খুঁজে নিতে পারে তারপরে দেখবেন একদিন ঠিক আপনার জন্য আফসোস করবে যখন দেখবে আপনার মতো করে আর কেউ একতরফা স্যাক্রিফাইস করে না করতে চায় না জীবন একটাই আর এই জীবন কেউ রঙিন করে সাজিয়ে দেবে না বরং নিজেকেই সাজাতে হবে ভুল মানুষকে আঁকড়ে ধরে আজীবন মানসিক যন্ত্রণা পেয়ে তিলি তিলি মরে যাওয়ার থেকে সঠিক সময়ে তার কাছ থেকে সরে আসাই উত্তম জীবনকে সহজ করতে করতে জীবন থেকে ভুল মানুষকে সরিয়ে ফেলুন দেখবেন জীবন কত সুন্দর